আমরা এরই মধ্যে জেনেছি সমাস মানে হলো একাধিক পদের একপদীকরণ, অর্থাৎ অনেকগুলো পদ একত্রিত হয়ে যখন একটি মাত্র পদ গঠন করে তখন তাকে আমরা বলি সমাস। সমাস শব্দের স্বাভাবিক অর্থটি হচ্ছে সংক্ষিপ্ত করা কিংবা মিলিত হওয়া। অর্থাৎ এভাবেই আমরা বলতে পারি, যখন আমরা কোনো একটা পদের সমষ্টিকে একত্রিত করে একটি পদ গঠন করব এবং সংক্ষিপ্ত আকারে প্রকাশ করব, তখন আমরা তাকে সমাস বলছি। আমরা যে সমাসটি নিয়ে আলোচনা করছি সেই অধ্যায়টি মূলত সংস্কৃত থেকে আগত একটি ব্যাকরণিক অধ্যায় এবং এর মাধ্যমে আমরা সাধারণত বাক্যে ব্যবহৃত দীর্ঘ পদসমূহকে একত্রিত করে একটি পদে প্রকাশ করে থাকি। আমরা এখন উদাহরণের মাধ্যমে দেখব সমাস যে পদগুলো রয়েছে, অর্থাৎ সমাসের মাধ্যমে গঠিত যে পদগুলো রয়েছে সেই পদগুলোতে কি কি অংশ রয়েছে এবং কিসের কিসের মাধ্যমে সেই সমাসবদ্ধ পদটি গঠিত হয়। আমাদের সামনে উদাহরণ হিসেবে রয়েছে সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি পদ সিংহ, চিহ্নিত এবং আসন, এই তিনটি পদ একত্রিত হয়ে গঠিত করেছে সিংহাসন নামক পদটি। এখন আমরা দেখব কিভাবে এই সিংহাসন পদটি গঠিত হয়েছে এবং কিভাবে এর অংশবিশেষের নামকরণ করা যায়। যেই সিংহ চিহ্নিত আসন, অর্থাৎ এই তিনটি পদের যে অংশটি আমরা দেখতে পাচ্ছি সেই অংশটিকে সমাসের অধ্যায়ে বলা হয় ব্যাসবাক্য, সমাস বাক্য কিংবা বিগ্রহ বাক্য। অর্থাৎ যেই বাক্য বা যেই পদের সমষ্টিকে ব্যবহার করে আমরা কোনো একটি সমাস প্রকাশ করি তাকে আমরা বলি ব্যাসবাক্য, সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। আবার এখন যদি আমরা এই সমান চিহ্নের ডান দিকে চলে আসি তখন আমরা সিংহাসন শব্দটি পাই। এই সিংহাসন শব্দটির একটি আলাদা নাম রয়েছে, সেটি হচ্ছে প্রথমত একে সমাসবদ্ধ পদ বলা যায়, আবার সমস্ত পদ বলা যায়, সমাসলব্ধ পদ বলা যায়, সাধিত পদ বলা যায়, সমাস নিকল্প পদ বলা যায়। অর্থাৎ এর পাঁচ ধরনের নাম রয়েছে, যে কোনো একটিতে আমরা তাকে ডাকতে পারি। এখন আমরা দেখতে পারি যে এই সিংহাসন যেই শব্দটি আমরা দেখতে পাচ্ছি সেই শব্দটিতে দুইটি অংশ রয়েছে। একটু চিন্তা করে দেখো তো কি কি সেই শব্দ। প্রথম শব্দটির অংশ হচ্ছে সিংহ এবং দ্বিতীয় অংশটি হচ্ছে আসন। অর্থাৎ এখানে দুইটি পদ বা দুইটি শব্দ রয়েছে, একটি হচ্ছে সিংহ, অপরটি হচ্ছে আসন। এই সিংহ এবং আসন দুটোরই আলাদা আলাদা নাম রয়েছে।
সিংহকে বলা হয় এই সমাসবদ্ধ পদের পূর্বপদ, আবার আসন একে বলা হয় সমাসবদ্ধ পদটির পরপদ। এই পূর্বপদ এবং পরপদ এই দুইটি পদ মিলে গঠন করেছে সমস্যমান পদ কিংবা সমাসবদ্ধ সমস্ত পদ, সমাসলব্ধ সাধিত পদ কিংবা সমাসনিকল্প পদ। অর্থাৎ আমরা এরকম যে কোনো একটি নামে এখন সিংহাসনকে ডাকতে পারি, যার দুটি অংশ রয়েছে, একটি পূর্বপদ আর একটি পরপদ। এই হচ্ছে সমাসের বিশেষ অংশসমূহ।